আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে HSC ফিন্যান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য এই অধ্যায়ের একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দিব, যে সৃজনশীল অঙ্কটি বরিশাল বোর্ড 2023 সালে এসেছে। আজকে হচ্ছে এই অধ্যায়ের 14 নম্বর ক্লাস। এর আগে 13টি ক্লাসের মধ্যে আমি এই অধ্যায়ের সকল সূত্র নিয়ে আলোচনা করেছি এবং এই অধ্যায়ের বেসিক নিয়েও আলোচনা করেছি, কয়েকটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই বেসিক ক্লাসগুলো দেখে আসতে পারো। ওই ক্লাসগুলো যদি তোমরা দেখে আসতে পারো তাহলে আজকের ক্লাসটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমি প্রশ্নটি তুলে নিলাম, এটা হচ্ছে বরিশাল বোর্ড 2023 সালে 3 নাম্বার এসেছে। জনাব শাহিন জমি বিক্রি করে 10 লক্ষ টাকা পেলেন। উক্ত টাকা তিনি এম ব্যাংকে 5 বছরের জন্য জমা রাখলে ব্যাংক তাকে 12 লক্ষ টাকা প্রদান করবে। অন্যদিকে এন ব্যাংক 8 বছরের জন্য জমা রাখলে ব্যাংক তাকে 14,50,000 টাকা প্রদান করবে, 14,50,000 প্রদান করবে। আমরা এখন গণকটি সমাধান করব। ক আর ক যেহেতু মুখস্থ করে শিখতে হবে তাই আমি এখানে লিখলাম না, ওগুলো তোমরা শিখে নিবা। আমি গ আর গ দুটি অঙ্ক সমাধান করে দিব। উদ্দীপকে বর্ণিত এম ব্যাংকের সুদের হার নির্ণয় করো। সুদের হার নির্ণয় এম ব্যাংকের আমাদেরকে সুদের হার নির্ণয় করতে বলছে, কেননা এম ব্যাংক সে টাকা লাগবে 10 লক্ষ টাকা, পাবে 12 লক্ষ টাকা, তার মানে কত টাকা তাকে সুদ দিয়েছে। সে কত 5 বছরের জন্য রাখলে, মানে 5 বছরের জন্য টাকাটা রাখবে, বর্তমান মূল্যও আছে, ভবিষ্যৎ মূল্যও আছে, সময়ও আছে, শুধু নাই মুনাফার হার, ওটা আমাদেরকে বের করতে হবে, সুদের হার নাই। তাহলে অঙ্কটা যদি আমি বের করি গ নম্বর, আমি লিখবো এম ব্যাংকের সুদের হার নির্ণয় করা হলো, এম ব্যাংকের সুদের হার নির্ণয় করা হলো। এখানে বাদ দেওয়া আছে, যে কোনো একটা লেখা যায়। এখানে বর্তমান মূল্য পিবি সমান 10 লক্ষ টাকা, অর্থাৎ বর্তমান আছে তার কাছে 10 লক্ষ টাকা। ভবিষ্যৎ মূল্য এফবি সমান 12 লক্ষ টাকা। মেয়াদকাল এন সমান 5 বছর। তাহলে আমরা কি করলাম, বর্তমান মূল্য 10 লক্ষ টাকা, ভবিষ্যৎ মূল্য 12 লক্ষ টাকা, মেয়াদকাল 5 বছর। আমাদের বলছে আয় কত, মানে সুদের হার কত। তাহলে এখানে আমরা যেহেতু 10 লক্ষ টাকা একসাথে রাখলে 12 লক্ষ টাকা পাবে, তার মানে হচ্ছে কি এককালীনের বর্তমান সূত্র দিয়ে অঙ্কটা করা যাবে, ভবিষ্যৎ মূল্য সূত্র দিয়েও অঙ্কটা করা যাবে। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা জানি আমরা জানি FB সমান PB into 1 যোগ I to the power n। এটা হচ্ছে সাধারণ ভবিষ্যৎ মূল্যের সূত্র। বা তাহলে ভবিষ্যৎ মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা, বর্তমান মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা, 1 যোগ আই এর মান হচ্ছে জানি না, সেহেতু আমরা এটা এখানে রাখবো। এন মানে হচ্ছে 5 বছর, বলতেছে 5 বছরের জন্য টাকাটা রাখবো। কয় বছরের জন্য? 5 বছরের জন্য। তার মানে আমাদেরকে কি এন এর মান 5 দিলেও হবে। আমি বাকি অঙ্ক এ পাশে করতেছি, যেহেতু জায়গা শর্ট, তোমরা অবশ্যই নিচে নিচে করবা। তাহলে আমরা লিখতে পারি কি 10 লক্ষ টাকা 1 যোগ I 5 সমান হচ্ছে 12 লক্ষ টাকা। মানে এখানে আমি যে কাজটা করেছি, একটা জিনিস লক্ষ্য করো, শুধু 10 লক্ষ ইন্টু 1 যোগ I to the power 5 কে সমানের এ পাশে আনলাম, 12 লক্ষকে সমানের ওই পাশে দিয়ে দিলাম, এতটুকু কাজ করেছি, আর কিছু করার দরকার নাই। এখানে বা দিব, যেহেতু এক লাইনে দুটো সমান দেওয়া যায়, বা বা এরপর আমরা যে কাজটা করব, 1 যোগ I to the power 5 সমান, তাহলে উপরে হবে 12 লক্ষ, নিচে হবে 10 লক্ষ, বা 1 যোগ I 5 সমান। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি কি, 10 লক্ষ 12 লক্ষকে 10 দ্বারা ভাগ করব। 12 লক্ষকে 10 লক্ষ দ্বারা যদি ভাগ করি তাহলে হয় কি 1.2, বা 1 যোগ আই সমান, তাহলে আমরা যে কাজটা 1.2 এর উপর পাওয়ার হিসেবে দিব 1 ভাগের 5, যেহেতু এটা সমানের পাশে দিলে উপরে 1 নিচে 5 দিয়ে লিখতে হয়। আচ্ছা, এরপর যদি লেখার পর উপরে 1 নিচে 5 দিয়ে লেখার পর এখন যে কাজটা করব সমান বা দিয়ে 1 যোগ আই। তাহলে প্রথমে এই পাওয়ারটা তোমরা কিভাবে বের করো, প্রথমে 1কে 5 দ্বারা ভাগ করবা, অর্থাৎ 1 ভাগ 5 যেটা পাবো এটার উপর 1.2 এর উপর পাওয়ার হিসেবে দিবে। যদি এটা পাওয়ার হিসেবে দাও তাহলে আনসারটা আসবে 1.037137। তাহলে আমরা কি পাইলাম, যদি এককে 5 দ্বারা ভাগ করবো, এটা যেটা পাবো সেটাকে 1.2 এর উপর পাওয়ার উপর দিলে 1.037137, তাহলে আই সমান 1.037137 বিয়োগ 1, আয় সমান যদি আমরা পাই তাহলে পাবো আমরা যেহেতু 10.037137, তাহলে এটা আমরা পাবো। যেহেতু সুদের হার বলার কারণে যেটা পাবো ওইটাকে আমরা 100 দ্বারা গুণ করব, যেটা পাবো সেটাকে আমরা 100 দ্বারা গুণ করব। যদি 100 দ্বারা গুণ করলে হয় তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং আয় সমান, অর্থাৎ এটাকে যদি 100 দ্বারা গুণ করি দশমিক, অর্থাৎ 1.037137 থেকে 1 বিয়োগ করবা, 1 বিয়োগ করলে পাবে 0.037137 পাওয়ার পর ওইটা থেকে আমরা ওইটাকে 100 দ্বারা গুণ করবো। যদি 100 দ্বারা গুণ করি তাহলে আছে 3.71%, আর 3.71% মানে আরো আছে, ওইগুলো আমরা না লিখলেও চলবে, বা তোমরা চাইলে ওগুলো লিখতে পারো, কোনো সমস্যা নাই। আমাদেরকে বাইরে বলছে কি সুদের হার, এম ব্যাংকের সুদের হার নির্ণয় করো। তাহলে আমরা সুতরাং আমরা এখানে লিখবো সুতরাং এম ব্যাংকের সুদের হার, সুতরাং এম ব্যাংকের সুদের হার 3.71% প্রায় লিখতে হবে। সুতরাং এম ব্যাংকের সুদের হার 3.71% প্রায়। এটাই হচ্ছে গণ অঙ্কের সমাধান। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি লাইনটা না বুঝো অর্থাৎ কোনো একটি ক্যালকুলেশন যদি না বুঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে, ইনশাআল্লাহ আমি পরবর্তী ক্লাসে তা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। প্রথমে এখান থেকে শুরু করার পর এদিকে লিখলাম, এখান থেকে শুরু করে এটা তোমরা অবশ্যই নিচে নিচে ধারাবাহিকভাবে লিখবে, যেহেতু আমার বোর্ডে জায়গা নাই শর্ট, সেই হিসাবে আমি এভাবে লিখলাম। এরপর প্রশ্নটা দেখি, গ নম্বর বলছে সুদের হারের ভিত্তিতে জনাব শাহিনের কোন ব্যাংকে টাকা জমা রাখা লাভজনক হবে তা উদ্দীপকের আলোকে বিশ্লেষণ করো। তাহলে একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, এম ব্যাংক টাকা দিছে কত পার্সেন্ট? 3.71% এম ব্যাংক। এম ব্যাংকের সুদের হারটা বাইর করবো, বাইর করার পর যে ব্যাংকের সুদের হারটা বেশি থাকবে ওই ব্যাংকে সে টাকা রাখলে লাভজনক হবে, কারণ যে লাভ বেশি দেবে ওইখানে তো টাকা রাখবে, সিম্পল কথা। তাহলে আমি এখন গণ অঙ্কটি সমাধান করতেছি। এন ব্যাংকের সুদের হার নির্ণয় করা হলো, এন ব্যাংকের সুদের হার নির্ণয় করা হলো। আচ্ছা লিখলাম। এখন আমরা যে কাজটা করতে পারি কি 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 তথ্য দেওয়া আছে একটু লিখে নিব। এখানে বর্তমান মূল্য পিবি সমান 10 লক্ষ টাকা, ভবিষ্যৎ মূল্য FB সমান 14,50,000 টাকা। বর্তমান মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা, ভবিষ্যৎ মূল্য হচ্ছে 14,50,000 টাকা। সময় হচ্ছে 8 বছর, মেয়াদকাল এন সমান 8 বছর। তাহলে এই তথ্যগুলো দেওয়া আছে। সুদের হার যেহেতু বাইর করবো, তার মানে কি আয়ের মানটা আমরা বের করবো। আয়ের মান যেহেতু বের করবো, লিখতে পারি কি আমরা জানি FB সমান PB 1 যোগ I to the power N, বা পিবির মান হচ্ছে 10 লক্ষ টাকা, 14,50,000 টাকা। চাইলে আমরা লিখতে পারি 14,50,000 টাকা 10 লক্ষ টাকা, 1 যোগ আয়ের মান তো জানি না, আর এন এর মান হচ্ছে 8, এন এর মান হচ্ছে কয় বছর? 8 বছর এরা বলে দিছে। জাস্ট আমি সূত্রটা লিখলাম এখানে, যেহেতু 10 লক্ষ টাকা একসাথে রাখবে, 14,50,000 টাকা ব্যাংক থেকে একসাথে নিবে, তার মানে হচ্ছে কি সাধারণ সূত্রটা আমাদেরকে ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে কি সাধারণ সূত্রের ভবিষ্যৎ মূল্য করা দিয়ে সূত্রটা করা অঙ্কটা করা যাবে, বর্তমান মূল্য সূত্র দিয়ে অঙ্কটা করা যাবে। বা তাহলে আমরা লিখতে পারি 10 লক্ষ 1 যোগ I to the power N 8 সমান 14,50,000 টাকা, 14,50,000 এতটুকু আমরা বসাইলাম সমান। বা যেহেতু নিচে জায়গা নাই আমি পাশে লিখতেছি, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা, কারণ আমার বোর্ডের জায়গা শর্ট থাকার কারণে আমি পাশে লিখতেছি। 1 যোগ I to the পাওয়ার 8 সমান 14,50,000 10 লক্ষ টাকা। তাহলে লিখতে পারি 1 যোগ I by 8 সমান, তাহলে 14,50,000কে 10 লক্ষ দ্বারা ভাগ করব, ভাগ করলে হয় 1.45, 1.45 বা 1 যোগ আই সমান 1.45-এর উপর পাওয়ার হিসেবে দিব 1 ভাগের 8। এদিকে 8 আছে, যখন পাশে পাশে দিবা 1 ভাগের 8। এখন যে কাজটা করব, 1কে 8 দ্বারা ভাগ করবো, যেটা হবে সেটা হিসেবে পাওয়ার হিসেবে এখানের উপর দিলে আমাদের কাজ শেষ। তাহলে 1 যোগ আই সমান, যদি আমরা ভাগ করি 1কে 8 দ্বারা ভাগ করব, এটার সাথে এটার উপর পাওয়ার হিসেবে 1.45-এর উপর পাওয়ার হিসেবে ওইটা ব্যবহার করবো, তাহলে আসে 1.04 0.47541, এটা বের হলো। এখন বা আই সমান 1 বিয়োগ 0.47541 বিয়োগ 1 বা আই সমান, তাহলে বের হবে কি 0.047541। সুতরাং আই সমান 4.75% প্রায়। অর্থাৎ পার্সেন্ট দিলাম কেন? আই এর মান পাইলাম আমরা 0.047541, ওটাকে 100 দিয়ে গুণ দিবা, গুণ দেওয়ার পর আমরা 0.75% নিলাম, অর্থাৎ কি দশমিকের পর দুইটা করে নিলাম, বাকিগুলো আমরা বাদ দিলাম, সেজন্য লিখতে হলো প্রায়। এখানে লিখবো আমরা প্রায়। এটা হচ্ছে কি এন ব্যাংকের সুদের হার। তো দুইটা সুদের হার পাইছি, এম ব্যাংকের একটা, এন ব্যাংকের একটা। এম ব্যাংকের সুদের হার হচ্ছে 3.71% আর এন ব্যাংকের সুদের হার হচ্ছে 4.75%। তাহলে এখন তোমরা এতক্ষণে বুঝে গেছো কোনটা কোন ব্যাংকে সে টাকা রাখবে। অবশ্যই যে ব্যাংক সুদের হার বেশি ওই ব্যাংকে টাকা রাখবে। ওটা আমরা কি আমাদের বলছে কি আলোকে বিশ্লেষণ করা, যেহেতু বিশ্লেষণ করতে বলছে আমি একটা একটু ব্যাখ্যাটা লিখতেছি, আমি এই ফার্স্টে মুছে দিচ্ছি যেহেতু জায়গা শর্ট, তোমরা অবশ্যই নিচে লিখবা, নিচে নিচে ধারাবাহিকভাবে লিখবা। সুতরাং এন ব্যাংকের সুদের হার 4.75% এবং এম ব্যাংকের সুদের হার 3.71%। তাহলে আমরা কি লিখছি? সুতরাং এন ব্যাংকের সুদের হার হচ্ছে 4.75% এবং এম ব্যাংকের সুদের হার হচ্ছে 3.71%। তাহলে কোনটা বেশি? অবশ্যই তো তোমরা বুঝে গেছো কোনটা বেশি, তাহলে অবশ্যই এন ব্যাংক। যেহেতু এন ব্যাংকের সুদের হার বেশি তাই এন ব্যাংকে টাকা জমা রাখা লাভজনক, তাই এন ব্যাংকে জমা রাখা লাভজনক, তাই এন ব্যাংকে টাকা জমা রাখা লাভজনক। ব্যাখ্যা যে যার মতো দিতে পারে, কোনো সমস্যা, ব্যাখ্যা নিয়ে কোনো সমস্যা নাই। কেউ বলতে পারে কি এম ব্যাংকের সুদের হার 3.7%, এন ব্যাংকের সুদের হার 4.75%, যেহেতু এন ব্যাংকে বেশি এন ব্যাংকে টাকা জমা রাখা লাভজনক। আমি এভাবে ব্যাখ্যাটা দিয়ে দিলাম। এটাই হচ্ছে বরিশাল বোর্ড 2023 সালের অঙ্কের সমাধান। কোনো একটি অঙ্ক যদি না বুঝো, কোনো একটি হিসাব যদি না বুঝো, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করো। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।